আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তিরাশি পেজের সমাধান করে দিচ্ছি। তিরাশি পেজে যে কাজটি রয়েছে এটির সমাধান করে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো চলো তার আগে আমরা দেখে নিই যে এখানে কি করতে বলা হয়েছে। বলছে যে নিজেদের বিদ্যালয়ের পরিবেশ, প্রতিবেশী অথবা আত্মীয় যারা বাসার বিভিন্ন কাজে আমাদের সহযোগিতা করেন, তাদের যদি আমার সমবয়সী ছেলে বা মেয়ে থাকে যাদের এই বিষয়ে জানতে অথবা এমন কেউ যার আমাদের মতো স্কুলে পড়ার সুযোগ হয়নি, আমাদের এই অভিজ্ঞতা থেকে তেমন একজনকে যদি সহযোগিতা করি কেমন হয় বলতো? আমরা আমার মাধ্যমে সে তার চ্যালেঞ্জ খুঁজে পেতে এবং তা মোকাবেলায় শিখতে পারলো। তাহলে আমরা একটু ভেবে নেই যে কাকে আমি সাহায্য করতে চাই, এরপর তাকে তাকে জানাতে সহযোগিতা করতে ধাপে ধাপে কি করব তা ঠিক করে নেই এবং তার তথ্য অপর পৃষ্ঠার ছক অনুযায়ী সংরক্ষণ করি। অর্থাৎ কৈশোরকালীন পরিবর্তন সম্পর্কে কাউকে হেল্প করতে হবে, তো সেই তথ্যগুলো আবার এই তিরাশি পেজের ছকে লিখতে হবে। এখন আমরা এই কাজটি একটি নমুনা উত্তর হিসেবে করব। চলো শুরু করা যাক। আমরা কাজটি করে ফেলেছি, চলো দেখে নেই। লক্ষ্য করো, এখানে নাম ও পরিচয়। মিনা, সে আমার প্রতিবেশী, তার বয়স চোদ্দ, সে লেখাপড়া করার সুযোগ পায়নি। তার কি কি চ্যালেঞ্জ ছিল? বয়সন্ধিকালীন শারীরিক পরিবর্তন সম্পর্কে ধারণা ছিল না, শারীরিক অস্বস্তি, নিজেকে গুটিয়ে রেখেছে, কারণে অকারণে রেগে যায়, এই চ্যালেঞ্জগুলো তার ছিল। এরপর লক্ষ্য করো, আমি তা মোকাবেলায় কি সহযোগিতা করলাম। বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমি যা শিখছি তা তাকে বুঝিয়েছি। শারীরিক যে কোনো সমস্যায় নিজেকে গুটিয়ে না রেখে পরিবারের আপনজনদের সাথে অথবা বন্ধুদের সাথে শেয়ার করতে বলেছি। যোগব্যায়াম, ধ্যান বা ম্যাসাজ থেরাপির কৌশল অবলম্বন করতে বলেছি। আমার অভিজ্ঞতা, মিনার সাথে আমার বন্ধুত্ব ছিল অনেক দিনের। মিনা আমাকে বলে যে তার যে যে তার কারণে অকারণে মেজাজ খারাপ হয়ে যায়, সে অল্পতেই রেগে যায়, যদিও সে এমনটা করতে চায় না। সে আরও জানায় যে তার শারীরিক কিছু সমস্যার কারণে তার অস্বস্তি বোধ হয় এবং সে অন্যদের কাছে কাছ থেকে নিজেকে গুটিয়ে রাখতে চায়। তার এসব কথাগুলো শুনে আমি বুঝতে পারি যে তার বয়ঃসন্ধিকালীন পরিবর্তন হচ্ছে। সে কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে পেরেছে? এখন সে কেমন আছে এক মাস পরে? এখন সে তার চ্যালেঞ্জ মোকাবেলা করতে পেরেছে। তো এই ছিল আমাদের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করুন।